সকাল থেকেই মেঘলা ওয়েদার, রাস্তা দেখো এখনও ভেজা। সকাল থেকে তো ভালোই বৃষ্টি পড়ছিল, আর উঠেছি কিছুক্ষণ আগে। কাল রাতে শুতে শুতে অনেকটা লেট হয়ে গেছিলো, তাই আজকে একটু লেট করে ঘুম থেকে উঠেছি। Good morning everyone, welcome back to the channel, to new blog. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো, আমরাও খুব ভালো আছি। বৃষ্টি যাই হোক, গরম কিন্তু একটুও কমছে না, আর কমবে বলে তো এখন মনে হয় না, এখনও বহুদিন। তারপরে একটু মানুষ বর্ষাটা পুরোপুরি পড়লে মানুষ একটু মানে শান্তি পাবে আর কি। আর রিম্পা রেডি হয়ে গেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছে আমি জানি না। পুজো টুজো দিয়ে একদম রেডি। রাজেশ আসছে, রাজেশের সাথে রিম্পা চলে যাবে, আর আমি চলে যাচ্ছি দোকানে।
ঘড়িতে বাজে আড়াইটে, এই জাস্ট কাউন্টার ফাঁকা হলো। কাউন্টারের এই অবস্থা, এখন আমি গোছাগুছি করবো, কাস্টমার বেরোলো। আর বাইরে পড়ছে মুষলধারে বৃষ্টি, দেখো কি জোরে বৃষ্টি পড়ছে। এই যে কাস্টমার গাড়ি নিয়ে চলে যাচ্ছে, গাড়ি নিয়েই এসছিল, নাহলে বৃষ্টিতে পুরো স্নান হতো ভিজে। খেতে বসে পড়েছি। আজকে শনিবার, আজকে তাই কাকিমাকে বললাম ভাত টাত করতে হবে না, আজকে তুমি দুপুরে রুটি করে দাও আর রাতে পরোটা করে যাও। এই যে রুটি হয়েছে আর তার সাথে ছোলার ডাল। কুটিরটা রেখে এসেছি, আমারটা আমি নিয়ে এসেছি। আজকে কুট্টি আসবে না, কারণ দাদা ভাই আর দিদি আর সোনা বাবা একটু ঘুরতে গেছে দুদিনের জন্য, মানে আজকে গেছে কালকে আসবে। তো আজকে যেহেতু দাদা ভাই নেই, তাই জন্য কুট্টিকে একদম সকাল থেকে রাত অবধি দুবেলায় ওকেই দোকানদারি করতে হবে। তো তাই জন্য আজকে আমার এই দোকানে আসতে পারবে না। তাই আমি দোকানে থাকবো সাতটা সাড়ে সাতটা আমি বন্ধ করে বাড়ি চলে যাবো। ও প্রত্যেকদিন আসে বলে আমার কাছে, আমি আমার আর ওর খাবারটা নিয়ে চলে আসি, এখানে একসাথে খাই, একসাথে খাবারটা নিয়ে চলে আসি, একসাথে খাই। বাট আজকে যেহেতু আসবে না, তাই জন্য ওর খাবারটা বাড়িতে রেখে এসেছি, ও খেয়ে দিয়ে আবার সাড়ে ছটায় দোকান খুলতে চলে যাবে, আর আমারটা নিয়ে চলে এসেছি। ঘড়িতে বাজে আটটা, এই জাস্ট কাউন্টার ফাঁকা হলো, আমি বেরোতে যাব, আবার আরেকজন কাস্টমার এলো সে বারুইপুর থেকে, তাকে ছাড়লাম, ছেড়ে তিনি এই বেরিয়ে গেলেন। তার ওই যে ওই যে দাঁড়াও তোমাদের দেখাই, বাড়ি তার এই যে এই সব মাল তার, এগুলো পুরো রাখা। এটা উনি আমায় পেমেন্ট টেমেন্ট দিয়ে চলে গেছে, এটা কুরিয়ারে যাবে সোমবার দিনকে, উনি ট্রেনে করে যাবে তো ট্রেনে করে নিয়ে যেতে পারবে না, তাই কুরিয়ারে যাবে। তাই জন্য কাজ হয়ে গেছে। এবার রাজেশ আসছে, আমি এবার বন্ধ করে বাড়ির দিকে যাব। পুরো ভেজা ভেজা রাস্তা পুরো, বল এ ভালো বৃষ্টি হয়েছে বিশাল। এবারে একটাই টেনশন, বাড়ি যাওয়ার সময় চুনি পোল যে ছোট্ট পোলটা দিয়ে আমরা যাই, ওইটাতে আবার জল আছে কিনা, ওটাতে জল থাকলে আবার ঘুরে আসতে হবে, কারণ ওটাতে একটু হলেই জল হয়ে যায়।
বাড়ি ফিরলাম কিছুক্ষণ আগে। ইন্ডিয়া জিতে গেছে, এটাই সব থেকে বড় কথা। সেরকমভাবে তো খেলা দেখতে পারিনি, দোকানে ফোন যতটুকু হচ্ছিলো চালিয়ে চালিয়ে দেখছিলাম। তারপর দেখলাম সব বাইক ফাইক নিয়ে র্যালি করতে বেরিয়েছে, আর আমি দোকানে ছিলাম। তারপর একটু বেরোলাম, ক্লাবের ওখানে গেছিলাম, পাঁচ মিনিট ছিলাম। তখন তবু কটা বাজে, সাড়ে বারোটা চল্লিশ তখন হবে বেরিয়েছি।
বারোটা চল্লিশ ফোন করলাম তখন আমি।
আর এখন ডিনার করবো, পরোটা, ছোলার ডাল, আম আর ম্যাঙ্গো ফ্লেভারের শনপাপড়ি নিয়ে বসেছি ডিনার করতে। কাল তো মনে হচ্ছে সব জায়গায় পিকনিক হবে, তাই না?
রোববার পড়েছে।
রোববারও পড়েছে, ইন্ডিয়া জিতে। আর সত্যি কথা বলতে দু হাজার এগারোর পরে এই আর একটা ওয়ার্ল্ড কাপ, আর এর মধ্যে ইন্ডিয়া তিনটে ফাইনাল খেলেছে, ওয়ার্ল্ড মানে টেস্ট টেস্টের ওয়ার্ল্ড কাপের ফাইনাল খেলেছে, পঞ্চাশ ওভার ওয়ার্ল্ড কাপের ফাইনাল খেলেছে, দুটোই রানার্স, মানে হচ্ছে ফাইনালে জিততে পারেনি। কিন্তু আজকে কেল্লাফতে সবাই বলছিল বিরাট খেলতে পারছে না, বিরাট খেলতে পারছে না, গোল্ডেন বয় দিনের দিন খেলে দিয়েছে। রোহিত শর্মা বলেছিল বিরাট কোহলি ফাইনালের দিনই খেলবে, আজকে একাই খেলেছে। আর গুড পারফরমেন্স টিমের। এখন দেখবো হাইলাইটস, চালিয়েছি এখন খেলা দেখতে দেখতে খাবো।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে নেক্সট ডে। আজকে কালকে রাত্রির থেকেই ফুল রেনি ডে হয়ে গেছে আজকে অবধিও। রবিবারের বাজার দেখো, এক ফোঁটা রোদ ওঠেনি, পুরো বৃষ্টি ভেজা ওয়েদার। সকালবেলাও বৃষ্টি হয়েছে, কি অবস্থা, মেঘলা মেঘলা মেঘলা, তো মনে হচ্ছে বর্ষা হয়তো ঢুকেই গেল। যাই হোক, আজকে সকাল সকাল একটা ফুল Blunder হয়েছে, কারণ কাকিমা এসছে রান্না বান্না করতে, ব্যাস গ্যাস শেষ হয়ে গেছে। মানে দেখো, একদিকে ভাতের হাঁড়ি বসিয়েছে, একদিকে ডাল বসিয়েছে। এই যে ডাল বসানো, ভাত বসানো, কিন্তু কোনোটাই রেডি হয়নি, হাফ হয়েছে, গ্যাস চলে গেছে। আমি তাই কাকিমাকে বললাম, কাকিমা তুমি চলে যাও, গ্যাস এলে আমি করে নেবো, কারণ গ্যাস কখন আসবে তুমি ততক্ষণ ধরে কি দাঁড়িয়ে থাকবে নাকি? কাকিমার আরও বাড়িতে কাজ থাকে যেহেতু, তাই আমি কাকিমাকে বললাম তুমি চলে যাও। কাকিমা চলে গেল, টিফিন টিফিন কিছুই বানিয়ে দিয়ে যেতে পারিনি, ডিম সেদ্ধ বানিয়ে দিয়ে গেছে, বাইস কিচ্ছু করে দিয়ে যেতে পারিনি। বলেছিলাম ডাল আলু ভাজা হবে, আলু ভাজাও কেটে দিয়ে গেছে, সেটাও বানিয়ে বানিয়ে যেতে পারিনি। বললাম চলে যাও, আমি করে নেবো। আর তাছাড়া আজকে আমার মা বলেছে দুপুরবেলা রান্না করতে হবে না, আমি মাটন পাঠাবো, তো তাই জন্য সেটাই প্ল্যান ছিল যে বাড়িতে কাকিমা ডাল আলু ভাজা ভাত করে দেবে আর মা মাটন পাঠিয়ে দেবে। তো সেই জন্য দেখি এখন আর ডালটা করবো না, ধরে ওরমভাবেই ফ্রিজে রেখে দেবো, কালকে সোমবার আবার ডাল লাগবে, ওটাই করে নেবো। তাই আমি কুটি বললাম, কুটি এমন কিছু করতে হবে না, ভাতটা করে নি আর মাটন দিয়ে খেয়ে নিস। বললো আচ্ছা ঠিক আছে। স্নান কমপ্লিট করে এলাম, চুলটা পুরো ভেজায়নি, ভিজে গেছে, শাওয়ারের তলায় দাঁড়ালে যেটা হয় পুরো ভিজে গেছে। ভাবছি কালকে বা পরশু, মানে কাল সোমবার, সোমবার বা মঙ্গলবার যেদিন হোক একদিন একটু স্ট্রেটনিংটা করে নেবো। পূজারির সাথে কথাও হলো, এরপর তো পুজোর চাপ শুরু হয়ে যাবে, এরপর আর অত টাইম দিতে পারবো না, তাই জন্য পুজোর চাপ শুরু হয়েও গেছে, বাট কালকে এক তারিখ দু তারিখ থেকে চাপ শুরু হয়ে যাবে, তো তাই জন্য ভাবছি আর হয়তো করা হবে না স্ট্রেটনিংটা। তাই পূজাদিকে ফোন করলাম, বললাম দেখি হয় কালকে সোমবার করে নেবো, নয় মঙ্গলবার করে নেবো, এইটুকু প্ল্যান আছে, এবার দেখা যাক কী হয়। তোমাদেরকে আমি বলছিলাম আমি একটা ডায়েটে ঢুকবো না, মানে ওয়েট গেইন করার জন্য। তোমরা অনেকেই বলছো ওয়েট মানে অনেকটাই কমে গেছে আমার, আমার নিজেরও মনে হচ্ছে জামা কাপড় পুরো ঢল ঢল হচ্ছে, তাই জন্য আমি ভাবলাম যে একটু সামান্য ওয়েটটা একটু বাড়াবো। তাই জন্য কয়েকটা ডায়েট আমি মেনটেন করছি, মানে কয়েকটা রুলস মেনটেন করছি। যেরকম প্রত্যেক দিন রাত্রিবেলা পাঁচ থেকে ছটা করে কিশমিশ জলে ভিজিয়ে রাখছি, এটাকে ভালো করে ধুয়ে নিয়ে জলে ভেজাচ্ছি, কারণ খালি পেটে ঘুম থেকে উঠেই খালি পেটে তোমরা এটা খাবে, যারা ওয়েট গেইন করতে চাইছো। আমি জানি না আমি এখনও এটা রেজাল্ট পাবো কি না, বাট এটা প্রচুর ভাইরাল একটা ইয়ে, তো তাই জন্য আমি এটা ফলো করছি। প্রথমে কিশমিশটাকে রাত্রিবেলা ভালো করে ধুয়ে নিয়ে জলে ভেজাবে, যাতে এটা খাওয়ার পর ওই ভেজানো জলটাও তোমরা খেতে পারো, ঠিক আছে? ভেজানো জলটাও কিন্তু তোমাদের খেতে হবে। তারপর এখানে ভিজিয়ে রেখেছিলাম রাত্রিবেলা কাজু, আমন্ড, কাঁচা ছোলা, কাঁচা বাদাম। এবার এটা খাবো। ভাবলাম ডালটাও করে নিই, আর এখানে দিয়ে কাজ নেই, ডালটাও বসিয়ে দিয়েছি, আর এখানে ভাতও হচ্ছে। নামিয়ে নিয়েছি, ভাত নামিয়ে নিয়েছি, এখানে আলু ভাজতে বসিয়ে দিয়েছি। কাকিমারা যে কিছুই করতে হয়নি, শুধু বসিয়েছে দুদিকে দুটো গ্যাসে ভাত ডাল, আর আলু সবে কেটেছে, ব্যাস গ্যাস শেষ যেহেতু, তাই কাকিমা চলে গেছে। রান্না কমপ্লিট করে গ্যাসপত্র মুছে ক্লিন করে দিয়েছি, এটাও ভালো করে মুছে টুছে নিয়েছি, ব্যাস অমনি বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো এই যে মা মাটন পাঠিয়েছে, এই যে রয়েছে, একটু মাম্মা আমার বাবাকে নিচে বেড়ে দিই, তারপর আমরা খাবো।
ওকে, রাতে আমি খাবো না।
হ্যাঁ হ্যালো,
কি কি মাটন তো দেখে নিয়েছি।
এই যে ভাত, আলু ভাজা, ডিম সেদ্ধ, কাঁচা পেঁয়াজ, মুসুর ডাল, আর এই যে মাটন।
হুম, আহ এই কদিন কর সত্যি হেভি বানায়, হেভি।
আমার মা মাটন চিকেনটা যে কি ভালো বানায়।
চিংড়ি মাছের কষাটা যা হয় না, অসাধারণ হয়, অসাধারণ।
হ্যাঁ, এখন বাজে ঘড়িতে সাড়ে আটটা। লাঞ্চ করার পর তো খিদে পেয়ে গেছে, তাই ভাবলাম কি খাবো, দেখলাম পাউরুটি ছিল। আমার ডায়েটে ফার্স্ট এটা অ্যাড হলো সানড্রপের পিনাট বাটার। এই যে তিনটে পাউরুটি সেঁকে নিয়েছি, টোস্টারে টোস্ট করে নিয়ে এমনি আগুনেই সেঁকেছি। এবার পিনাট বাটারটা দিয়ে খাবো। এই যে তিনটে পাউরুটিকে একসাথে পিনাট বাটার লাগিয়ে নিয়েছি।
ভালো করবে। এখানে দুধ জাল দিতে বসিয়েছি, এই যে গ্লাসে অল্প করে একটু চিনি নিয়ে নিয়েছি। ডায়েটের মধ্যে বাটার দিয়ে মানে পিনাট পিনাট বাটার দিয়ে তো ব্রেড খেলাম, এক ঘন্টা গ্যাপ হয়ে গেছে, এখন এক ঘন্টা বাদে এক গ্লাস দুধ খাবো, তারপর সাড়ে দশটা থেকে দশটা পঁয়তাল্লিশের মধ্যে ডিনার কমপ্লিট করে নেবো। আজকে একটু ভয় ভয়ই লাগছিল, রাত্রিরে যেহেতু মাটন, তো রুটি দিয়ে মাটন খাবো, তাই ভাবছিলাম কি দুধটা খাবো খাবো, তাই ভাবলাম আজ একটু অল্প করেই খাই, কালকে আবার একটু বেশি করে খাবো। ঘড়িতে বাজে ডট সাড়ে এগারোটা। আজকে এই সাড়ে এগারোটার মধ্যেই আমার ডিনার কমপ্লিট হয়ে গেছে। কুট্টি তো গেছে ক্লাবে, কালকে ইন্ডিয়া জেতার জন্য আজকে ওদের ক্লাবে পিকনিক, খাওয়া দাওয়া। বন্ধুরা ও খাওয়া দাওয়া করে কখন আসবে জানি না, আমি আমার ডিনার কমপ্লিট করে নিচ্ছি। মাটন ছিল রুটি দিয়ে, এখন শুয়ে পড়বো, কুট্টি এলে তারপর ডাকবে, উঠবো।
ফিরেছি অনেকক্ষণ আগে, অনেকক্ষণ হ্যাঁ অনেকক্ষণ আগেই ফিরেছি। খেলা চলছে স্পেন আর জর্জিয়ার, তিন এক গোলে স্পেন জিতছে, আটাত্তর মিনিট হয়েছে। হাফ টাইমে অবধি ক্লাবে খেলা দেখে তারপর এসেছি। আর আজকে কালকে ইন্ডিয়া জিতেছে বলে আজকে একটু ক্লাবে খাওয়া দাওয়া হয়েছে, ফ্রাইড রাইস চিলি চিকেন হয়েছিল আজকে। আর এও জেগে বসে আছে।
জেগে মোটেও বসেছিলাম না, আমি আমি ঘুমিয়ে পড়েছিলাম, তুমি ধাক্কালে বলে উঠলাম।
তাহলে তারপরে <laughs>
একটা জরুরি কথা বলার আছে তোমাদেরকে, তার জন্য আমি ভাবলাম না একবার বলেই দিই।
হুম
পুজোর কালকে থেকে এক তারিখ শুরু হচ্ছে জুলাই মাসে, জুলাই আগস্ট সেপ্টেম্বর অক্টোবর চার মাস পুরো পুজোর সিজন থাকে আমাদের, তো সবাই জানো তোমরা। আর এটাই বলার যে আমাদের এই এরিয়া মানে দমদম, সিঁথির মোড়, বড়নগর, তারপরে তোমার ওদিকে ক্যান্টনমেন্ট, দুর্গানগর, এই এরিয়ার নাগের বাজার, Kalindi, lake town, এই এরিয়ার মধ্যে যদি কোনো মেয়ে থাকো মানে কাজ করতে ইচ্ছুক, তিরিশ বছরের মধ্যে হতে হবে এজ, তিরিশ আপ নয়, তিরিশের মধ্যে যদি কেউ থাকো ইচ্ছুক কাজ করতে, তারা যোগাযোগ করতে পারো।
নাগের বাজার, Kalindi, lake town, হুম
আমি নাম্বার দিয়ে দিচ্ছি, ফোনে বলেও দিচ্ছি, নোট ডাউন করে নাও যদি কেউ করতে চাও। Seven four three nine six nine three five three seven, ঠিক আছে? <clears throat> যদি কেউ করতে চাও যোগাযোগ করো। টাইমিং আমি এখানেই বলে দিচ্ছি, আমাকে আর তাহলে আলাদা করে বলতে হবে না। সাড়ে এগারোটায় দোকান খোলে, সাড়ে এগারোটা থেকে সাড়ে আটটা অবধি আমাদের নর্মাল ডিউটি টাইম থাকে, ঠিক আছে?
হুম
কিন্তু পুজোর এই কটা মাস সাড়ে নটা দশটাও কিন্তু বেজে যায় ছুটি হতে হতে, ঠিক আছে?
ওই জন্য আমরা এরিয়ার লোক চাইছি।
তাই জন্যে আমি এরিয়ার মেয়ে খুঁজি যে যদি দশটাও বাজে তার যাতে বাড়ি যেতে অসুবিধা না হয়। শুক্লা তো দেখো আমরা রাত্রির অনেক সময় পুজোর সময় হচ্ছে রাত্রি দুটো আড়াইটাতেও আমরা দোকান বন্ধ করেছি, তাই না কুট্টি?
হুম হুম হুম
শুক্লা তত অবধিও আমাদের সাথে ছিল।
হুম
আমরা রাত্রিরে শুক্লাকে বাড়ি পৌঁছে দিয়ে বাড়ি এসেছি, কারণ ওর বাড়িটা দোকানের একদম পাশেই যেহেতু। তো এবার যে আবার নতুন জয়েন করবে সে মানে কাছাকাছি হলে কি হবে, তাকে আমরা রাত হয়তো অত রাত অবধি থাকবো না, সে হয়তো খুব ভিড় থাকলে রাত দশটা অবধি থেকে বেরিয়ে গেল, আর যেদিন হালকা থাকবে সে সেদিন সাড়ে আটটা নটাতেই বেরিয়ে যেতে পারবে, কিন্তু ডিউটির টাইম সাড়ে আটটা অবধি, এটা তো থাকতেই হচ্ছে।
হুম
এছাড়া যদি এক্সট্রা ভিড় থাকে তো তখন থাকতে হবে, কিছু করার নেই, এটা তো সব জায়গারই রুলস। আর পুজোর সময় সব জায়গাতেই ভিড় থাকে, আর আমাদের তো হোলসেল আরও বেশি চাপ থাকে।
ঠিক আছে, তাই এটা বলে দিলাম। কেউ যদি কাজ করতে ইচ্ছুক হও, তিরিশের মধ্যে এজ হতে হবে, সে যোগাযোগ করতে পারো, তারপর আমি কথা বলে নেবো।
আশি মিনিট হয়ে গেছে, আর দশ মিনিট খেলা আছে, দেখি তারপর ঘুমাবো। চলো তাহলে আজকের মতো ব্লগটাই অবধি রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে please like, comment, share and subscribe. আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, <laughs> যারা ফেসবুক পেজ থেকে দেখছো, Facebook page Look My Lifestyle পারলে গিয়ে ফলো করে আসতে পারো। আমরা তিন হাজারের কাছাকাছি আছি ফেসবুক পেজে, একটু ফলো করো প্লিজ। আর ভেদাই ফেসবুক পেজটাও আর ইনস্টাগ্রাম আইডি আর তোমার মানে কী বলবো YOUTUBE CHANNEL এর লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া থাকে, ফলো করে রাখতে পারো, তোমাদেরই ভালো লাগবে।
কাল শ্যুট আছে।
চলো tata, good night.
Good night.